জেলে কার্ডের আবেদন সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে আপনাদেরকে অভিনন্দন জানাই। আজকে আমরা আপনাদেরকে দেখিয়ে দিব কিভাবে জেলে কার্ডের আবেদন করতে হয়, অর্থাৎ জেলেরা যেই কার্ড পেয়ে থাকেন জেলে কার্ড, Fisheries কার্ড, সেই কার্ডটি আপনারা কীভাবে আবেদন করবেন এবং আবেদন করার পরে আপনাদের প্রক্রিয়া কি সেটাও আমরা জানিয়ে দিব। আর আবেদন প্রক্রিয়াটি দেখার জন্য আমাদের পুরো ভিডিও জুড়ে আমাদের সঙ্গে থাকতে হবে। আর আপনাদেরকে বলবো এই ক্যাটাগরি ভিডিওগুলো আমরা নিত্য নতুন ভিডিওগুলো আমাদের চ্যানেলে এবং আমাদের ফেসবুক পেজে দিয়ে থাকি। আপনারা এই ক্যাটাগরি ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেল এবং ফেসবুক পেজটি ফলো সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে কন্টিনিউ করবেন। তো আমরা এখন চলে যাচ্ছি কম্পিউটার স্ক্রিনে আর আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি পুরো প্রসেসটি। পুরো প্রসেসটি আপনারা দেখার পরে নিজেরাই আবেদন করতে পারবেন একটি Fisheries কার্ডের জন্য। তো আমরা চলে যাচ্ছি কম্পিউটার স্ক্রিনে। তো দর্শক, আমরা চলে এলাম কম্পিউটার স্ক্রিনে। আর এখানে আসার পরে হচ্ছে আমাদেরকে যে কোনো একটি ব্রাউজার চুজ করতে হবে। আমরা গুগল ক্রোমে চলে গেলাম। এখানে আসার পরে আমাদের ডিসক্রিপশনে থাকা যে লিঙ্ক, সেই লিঙ্কে আপনারা চলে যাবেন। আপনারা চাইলে সার্চ করেও নিতে পারেন মৎস্য অধিদপ্তর। এখানে আসার পরে আপনারা দেখতে পাচ্ছেন জেলেদের নিবন্ধন ও পরিচয়পত্র প্যানেলে আপনাকে স্বাগতম। অর্থাৎ এখানে Fisheries একটা ওয়েবসাইট দেওয়া আছে। এই ওয়েবসাইটে আসার পরে আপনারা যেটা করতে হবে সেটা হচ্ছে আপনারা উপর থেকে তিনটি অপশন দেখতে পাচ্ছেন। প্রথম হচ্ছে প্রথমে দেখতে পাচ্ছি ডাউনলোড নিবন্ধন ফর্ম, তারপর হচ্ছে অনলাইন নিবন্ধন ফর্ম, এরপর হচ্ছে লগ ইন করুন। তো আমরা এখান থেকে অনলাইন নিবন্ধন ফর্মে ক্লিক করতে হবে। তো আমরা অনলাইন ফর্মে ক্লিক করে আমরা নেক্সট অপশনে যাব। এখান থেকেই হচ্ছে আপনারা আবেদনটি করতে পারবেন। তো এখানে আসার পরে আমরা দেখতে পাচ্ছি এখানে রয়েছে ইংরেজিতে নাম, আপনার আইডি কার্ড অনুযায়ী আপনার যে নাম সেই নামটি আপনি সুন্দরভাবে বসিয়ে দিতে হবে। তো আমরা এখান থেকে নামটি বসিয়ে দিচ্ছি। তো আমরা প্রথমে নামটি ইংরেজিতে দিয়ে দেব, তারপর হচ্ছে নামটি আমরা দিয়ে দেবো হচ্ছে বাংলায়। আপনারা আপনাদের আইডি কার্ড অনুযায়ী দেবেন। তারপর হচ্ছে ওনার যে একটি পিকচার, ওনার যে পিকচার একটি পিকচার দিয়ে দিতে হবে। তো আমরা এখান থেকে যার আবেদন করব তার পিকচারটি এখানে সুন্দরভাবে আমরা বসিয়ে দিব। আমাদেরকে জাতীয় পরিচয়পত্রের নাম্বারটি এখানে বসাইতে হবে। তো আমরা এখান থেকে জাতীয় পরিচয়পত্রের নাম্বারটি বসিয়ে দিব। আমরা চলে যাব ওনার মোবাইল নাম্বারে। এখানে মোবাইল নাম্বারটি আমরা বসিয়ে দেব। তো মোবাইল নাম্বারটি বসিয়ে দেওয়ার পর হচ্ছে এখান থেকে জেন্ডার সিলেক্ট করতে হবে। তো সাধারণত আমাদের বাংলাদেশি ম্যাক্সিমাম জেলারাই হচ্ছে পুরুষ, তারা আপনারা মেল দিয়ে দেবেন। আর যদি মহিলা কেউ থাকে তাহলে আপনারা ফিমেল দিবেন। এরপর হচ্ছে আপনাকে দিতে হবে রিলিজিয়ন, অর্থাৎ ধর্মটা এখান থেকে দিতে হবে। তারপর হচ্ছে আপনার জন্মস্থান দিতে হবে, আপনি কোন জেলায়, আপনি এটা দিয়ে দিবেন। তারপর হচ্ছে আপনাকে দিতে হবে ডেট অফ বার্থ। তো আমরা এখান থেকে ডেট অফ বার্থ এখান থেকে বসিয়ে দিব। তো আমরা এখান থেকে ডেট অফ বার্থ বসিয়ে দেওয়ার পরে তো এখান থেকে আমাদের শিক্ষাগত যোগ্যতা, এডুকেশনাল কোয়ালিফিকেশন যদি থাকে তাহলে দিবেন। শুধু পড়তে পারে, শুধু স্বাক্ষর জানে, পঞ্চম শ্রেণী, অষ্টম শ্রেণী, যে পাস থাকে সেটা দিবেন। তো আমরা এখান থেকে যেটা দিয়ে দিব ক্যাটাগরি অনুযায়ী। তারপর হচ্ছে এখান থেকে দৃশ্যমান শনাক্তকরণ কোনো চিহ্ন যদি থাকে, অর্থাৎ ওনার শরীরে যদি কোনো শনাক্তকরণ চিহ্ন থাকে সেটা আপনারা দিবেন, আর যদি না থাকে তাহলে প্রয়োজন নাই। তো আমরা এখান থেকে সাবমিট আর নেক্সট অপশনে ক্লিক করব। এখানে যাওয়ার পরে হচ্ছে আমাদেরকে নেক্সট অপশনে নিয়ে যাবে। আমরা দেখতে পাচ্ছি এখান থেকে দিতে হবে মাদার্স নেম, ফাদার্স নেম এবং অন্যান্য তথ্য। তো আমরা এখান থেকে তথ্যগুলো দিয়ে দিচ্ছি। তো আমরা এখান থেকে প্রথমে দেখতে পাচ্ছি মাদার্স নেম, তারপর হচ্ছে ফাদার্স নেম আমরা লিখে দেবো। এরপর হচ্ছে ম্যারিটাল স্ট্যাটাস আমরা এখান থেকে দিয়ে দিব। যদি আমরা এখান থেকে ম্যারিড দেই তাহলে দিতে পারেন, আর যদি আপনারা সিঙ্গেল হন তাহলে সিঙ্গেল দিয়ে দেবেন। তারপর হচ্ছে এখানে স্বামী স্ত্রীর নামটা আপনারা দিয়ে দেবেন যদি ম্যারিড হন। তো এখান থেকে আমরা দিয়ে দিলাম, নামটি দিয়ে দিলাম। তো এখান থেকে আমরা স্পোর্টস নেমটি দিয়ে দিলাম। তারপর হচ্ছে এখান থেকে দিতে হবে টোটাল ফ্যামিলি মেম্বার্স, আপনার পরিবারে কতজন সদস্য। তো আমরা এখান থেকে ফ্যামিলি মেম্বার যতজন, আমরা এখান থেকে প্রথমে মূল সংখ্যাটা লিখব, টোটাল সংখ্যা। তারপর হচ্ছে এখানে মাদার্স কতজন, ফাদার্স কতজন, তারপর নাম্বার অফ স্পোর্টস, স্ত্রী কতজন, তারপর হচ্ছে সন্তান কতজন। সব মিলিয়ে আমাদের তথ্যগুলো যদি সঠিক হয় তাহলে আমাদের এখানে সাবমিট অ্যান্ড নেক্সট আসবে। আর যদি আমরা এখান থেকে সংখ্যা এলোমেলো করি তাহলে কিন্তু এখানে আসবে না। তো আমরা এখান থেকে এখন নেক্সট, এখন সাবমিট নেক্সট অপশনে চলে যাব। এখানে আসার পরে হচ্ছে আমাদের প্রথমে দিতে হবে এখান থেকে বিভাগ, তারপরে দিতে হবে এখান থেকে জেলা, এরপরে দিতে হবে আমাদেরকে উপজেলা, এরপরে আমরা দেখতে পাচ্ছি এখান থেকে ইউনিয়নগুলো দিয়ে দিব। তো আমরা এখান থেকে ইউনিয়ন দিয়ে দিব, আপনারা আপনাদেরটা দিয়ে দিবেন আপনাদের ঠিকানা অনুযায়ী। তো এরপরে হচ্ছে আমরা একটু নিচে চলে যাব, গ্রামের নাম আমরা দেখতে পাচ্ছি। তো গ্রামের নামগুলো আপনারা আপনাদের মতো করে বসিয়ে দিবেন। তো আমরা এখানে গ্রামের নামও দেখতে পাচ্ছি। তো এরপরে হচ্ছে আমরা পোস্ট অফিস দেখতে পাচ্ছি, পোস্ট অফিস আমরা এখান থেকে বসিয়ে দিব। পোস্ট অফিস আমরা এখান থেকে বসিয়ে দিব, আপনারা চাইলে এখান থেকে সার্চ করে বের করতে পারেন। তো এখানে আমরা দিয়ে দিলাম। তারপর হচ্ছে আমাদের প্রেজেন্ট এবং পার্মানেন্ট অ্যাড্রেস যদি সেম থাকে তাহলে আমরা এখান থেকে জাস্ট চেক মার্ক করবো, সাথে সাথে আমাদের পুরো তথ্যটি পূরণ হয়ে যাবে। তো আমরা এটা করার পরে হচ্ছে আমরা এখন সাবমিট অ্যান্ড নেক্সট অপশনে যাব। এখানে আসার পরে আমাদের পুরো তথ্যগুলো আমাদেরকে দেখাবে এবং এখানে মাছ ধরার তথ্য এখানে দিতে হবে। তো আমরা এখানে প্রথমে দেখতে পাচ্ছি টাইম অফ ফিশিং, মৎস্য আহরণকাল, আপনি কোন সময় আহরণ করেন, এক থেকে চার মাস, পাঁচ থেকে ছয় মাস, সাত থেকে নয় মাস, অল ইয়ার্স রাউন্ড সারা বছর, আপনি সারা বছর যদি মাছ ধরে থাকেন তাহলে আপনি সেটাও দিবেন। তো আমরা এখান থেকে সিলেক্ট করব, রাউন্ড অল দিয়ে দিলাম আমরা। তো প্লেস অফ ফিশিং, মৎস্য আহরণ স্থল, আপনি কোন জায়গা থেকে মাছটি ধরেন, আপনি যেই জায়গা থেকে মাছটি আহরণ করবেন আপনি সেই জায়গাটা এখান থেকে সিলেক্ট করতে হবে। তো আমরা এখান থেকে রিভার সিলেক্ট করে দিলাম। তো আমাদের রিভার রয়েছে, বিল হাওর রয়েছে, তারপর হচ্ছে উপকূল রয়েছে, ক্যানেল মানে খাল রয়েছে। আপনি যেখান থেকে মাছটি ধরেন এখানে সমুদ্র রয়েছে, তার পুকুরও রয়েছে, আপনার ওই জায়গাগুলোকে টিক মার্ক করে দিবেন। দেওয়ার পর হচ্ছে একটু নিচে চলে আসবেন। এছাড়াও যদি আপনার মাছ ধরার অন্য কোনো জায়গা থাকে তাহলে আপনি এই জায়গাটাতে অন্যান্য জায়গায় লিখে দিবেন।
এরপর হচ্ছে টাইপ অফ ফিশ, আহরিত মাছের ধরন। তো আমরা এখান থেকে দেখতে পাচ্ছি কি কি মাছ। এখানে আমরা দেখতে পাচ্ছি কার্প, তারপর হচ্ছে আইর পাঙ্গাস। তো আমরা এখান থেকে দিব, যেহেতু এই নদীগুলোতে মাছগুলো পাওয়া যায়। চিংড়ি মাছ, তারপর হচ্ছে হিলসা অর্থাৎ ইলিশ মাছ, তারপর হচ্ছে এসআইএস শীষ। তো আপনারা এই মাছ ছাড়াও যদি অন্য কোনো মাছ ধরে থাকেন তাহলে আপনারা এই বক্সে লিখতে পারেন। তো আমরা এই বক্সে কিছু লিখবো না। এরপর হচ্ছে ফিশিং ইকুইপমেন্ট, মাছ ধরার সরঞ্জাম, ট্রাপ ফাঁদ, আপনি কি ধরনের আপনি সরঞ্জাম ব্যবহার করেন। তো আমরা এখানে দেখতে পাচ্ছি ট্রাপ ফাঁদ, তারপর হচ্ছে নেটস অ্যান্ড বোটস, জাল ও নৌকা। তো আমরা এখান থেকে জাল ও নৌকা দিব। অনেক আছে বড়শি দিয়ে মাছ ধরেন, আপনারা বড়শিটা সিলেক্ট করবেন। তারপর হচ্ছে অনলি নেট, শুধু নেট দিয়ে যদি ধরেন তাহলে সেটাও দিতে পারেন। ট্রলার তাহলেও দিতে পারেন, অনেকে ট্রলার দিয়ে যে হাত দিয়ে মাছ ধরে, অনেক তথ্য আমরা দেখি অনেক জায়গায়। তো এগুলো ছাড়াও যদি আপনার অন্য কোনো সরঞ্জাম থাকে মাছ ধরার তাহলে অন্যান্য জায়গায় লিখবেন। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে টুলস নেম সরঞ্জাম, আপনাদের যদি টুলস নেমগুলো জানা থাকে আপনারা দিবেন। যেমন আপনি দিতে পারেন এখানে হচ্ছে জাল, তারপর হচ্ছে বড়শি আপনি দিতে পারেন, বড়শি বা ফাঁদ, অন্যান্য আপনাদের যা যা থাকবে আপনারা সেগুলো দিবেন। আর যদি না থাকে তাহলে দেওয়ার প্রয়োজন নেই, এটাগুলো বাধ্যতামূলক না। মৎস্য আহরণের ধরন, আপনি কি সিঙ্গেল সিঙ্গেল একা মাছ ধরেন নাকি আপনি দলবদ্ধভাবে ধরেন? যদি আপনি দলবদ্ধভাবে ধরেন, মানে আপনার একার বেশি যদি লোক থাকে তাহলে আপনি দলবদ্ধ দিবেন, আর যদি আপনি একজন হন তাহলে সিঙ্গেল দিবেন। তো আমরা এখান থেকে দলবদ্ধ দিব। এরপর হচ্ছে number of fisherman in the team, দলে জেলের সংখ্যা কতজন থাকে, আপনার কতজন থাকে সেটা দিবেন। আপনি এখান থেকে আপনার সংখ্যা অনুযায়ী আপনি বসিয়ে দিবেন। তারপর হচ্ছে মাছ বিক্রির স্থান, মহাজন ওয়্যার হাউস, মহাজনের আড়ত, যে কোনো আড়ত, বাজারে পাইকারি, বাজারে খুচরা, নৌকায়, আপনি কোথায় বিক্রি করেন। তো আপনি যেখানে বিক্রি করেন আপনি সেখানে টিক মার্ক করে দিবেন। তো আপনি এখানে দুইটা দুই তিনটা হলে দুই তিনটা টিক মার্ক করবেন, আর যদি একটা হয় তাহলে একটাই করবেন। অনারশিপ অফ the net, জালের মালিকানা, আপনি যে জাল দিয়ে মাছ ধরছেন সেটার মালিকানা কে। ফিশারম্যান সিঙ্গেল, জেলে একক অথবা জেলে দলের সবাই, অথবা মহাজন ও জেলে অংশীদারি, মাহাজন একক, যেটাই হয় আপনারা সেটা সিলেক্ট করবেন। তো আমরা এখান থেকে সিলেক্ট করে দিলাম। এরপর হচ্ছে লেন্থ অফ the net, জালের দৈর্ঘ্য। তো আপনারা দিবেন কত, একশো বা এক হাজার দিতে পারেন, আপনাদের ইচ্ছা। দৈর্ঘ্য এবং প্রস্থ, দৈর্ঘ্য দিলাম, তো আমরা এখান থেকে প্রস্থ দিলাম দশ মিটার, তো আমরা এটা দিয়ে দিলাম। তারপর হচ্ছে প্রাইস অফ নেট, জালের মূল্য কত টাকা হতে পারে। তো আমরা এখান থেকে ফিফটি থাউজেন্ড দিয়ে দিলাম। সোর্স অফ টাকা, টাকার উৎস, আপনি কোথা থেকে টাকাটা নিচ্ছেন, তো আপনার আপনি এখান থেকে দিতে পারেন। তো টাকার উৎসটা আপনি এখান থেকে দিয়ে দিবেন। তারপরে হচ্ছে আমরা পাশে ডান পাশের দিকে চলে আসব। এখানে আসার পরে টাইপ অফ ভেজলেস, নৌযানের ধরন, আপনার নৌযানের ধরন কি, অযান্ত্রিক মানে মেশিন ছাড়া, তারপর হচ্ছে যান্ত্রিক মেশিন সহ, তারপর হচ্ছে ফিশিং ট্রলার, আপনি কোনটা ব্যবহার করেন। তো আমরা এখান থেকে যান্ত্রিক ট্রলার আমরা দিয়েছি। তারপর হচ্ছে নৌযানের মালিকানা, এই নৌযানের মালিককে আপনি সিলেক্ট করবেন। এখানে অনেকগুলো তথ্য, জেলে একক, জেলে দলের সবাই, অন্যান্য, আপনারা যেটা সেটা দিবেন। লেন্থ অফ ভেজেলস, নৌযানের দৈর্ঘ্য, নৌযানের দৈর্ঘ্য কত, তো নৌযানের দৈর্ঘ্য আপনি দিবেন হচ্ছে মিটার, এখানে আপনি দিতে পারেন দশ মিটার। আর ওয়াইড হচ্ছে নৌযানের প্রস্থ, ওয়াইড হচ্ছে চার মিটার, তো আমরা এখান থেকে দিয়ে দিলাম। এরপর হচ্ছে নৌযানের হাইট, উচ্চতা, উচ্চতা কত, এখান থেকে আমরা দিব নৌযানের উচ্চতা হচ্ছে পাঁচ মিটার। আর নৌযানের মূল্য কত টাকা হতে পারে, তো নৌযানের মূল্য আমরা এখান থেকে ফিফটি থাউজেন্ড দিয়ে দিব। তো আপনারা আপনাদের নৌযানের তথ্য অনুযায়ী দিবেন। রেজিস্ট্রেশন নং অফ the vessels, নৌযানের রেজিস্ট্রেশন নং কত, যদি নৌযানের রেজিস্ট্রেশন নাম্বার থাকে তাহলে দিবেন, আর যদি না থাকে তাহলে তো দেওয়ার প্রয়োজন নাই। অবশ্যই আপনাদের নৌযানগুলো আপনারা রেজিস্ট্রেশন করিয়ে নেবেন সরকারিভাবে, তাহলে আপনাদের এই ভাতাগুলো পেতে আপনাদের সহায়ক হবে। তো আমরা এখান থেকে রেজিস্ট্রেশন নাম্বার বসিয়ে দিব, যদি থাকে তাহলে আমরা আপনারা সেটা বসাবেন। এখানে নৌযানে নিযুক্তির ধরন, এখানে আপনারা কিভাবে নৌযানে যে লোকগুলো আপনারা নেন, অর্থাৎ মাছ ধরার জন্য যাদেরকে নেন তাদেরকে আপনারা কি হিসাবে নেন, শ্রমিক হিসাবে, নিজে মালিক, অংশীদার জেলে অবলিক মহাজন হিসাবে, অংশীদার জেলে অবলিক জেলে। তো আপনি যেটা সেটা আপনি সিলেক্ট করবেন। তো আমরা এখান থেকে একটা সিলেক্ট করে দিলাম। এরপর হচ্ছে প্রধান পেশা, অর্থাৎ আপনার যে আবেদনটি করছেন, যার আবেদনটি আমরা করছি সে কোন পেশায় রয়েছেন, তো তার এখান থেকে পেশাটি দিতে হবে। তো আমরা এখান থেকে পেশা দিয়ে দিলাম। সহযোগী পেশা, তার অন্য কোনো পেশা যদি থাকে, অনেকে আছে জেলে এবং সাথে কৃষি কাজও করেন, তাহলে আপনারা সাথে কৃষি লিখে দিবেন। তারপর হচ্ছে বার্ষিক আয় দিবেন, বছরে আপনার কত টাকা ইনকাম, তো আমরা দিব বছরে এক লক্ষ বিশ হাজার টাকা আমরা দিয়ে দিব। তো এখানে দেখতে পাচ্ছি একজন ফিশারম্যানের অনেক টাকা ইনকাম হতে পারে, আবার কম হতে পারে, বেশি হতে পারে। আমরা জাস্ট একটা আপনাদেরকে বোঝানোর জন্য একটা দিলাম, আপনি আপনার মতো করে দিবেন। আমরা এখানে দেখতে পাচ্ছি প্রধান পেশা থেকে আয় কত, প্রধান পেশা যেটা সেটা থেকে আয় কত, অর্থাৎ জেলে কাজ করে আপনি কত টাকা পান। তো আমরা এখান থেকে ষাট দিয়ে দিব, বাকিটা কৃষি থেকে। এরপরে হচ্ছে আপনার সহযোগী পেশায় সময় থেকে আয় হচ্ছে কত, তো আমরা এখান থেকে ষাট দিয়ে দিব, অর্থাৎ পরিমাপ যাতে সমান হয় সেদিকেও খেয়াল রাখতে হবে। বার্ষিক ঋণের পরিমাণ কত, আপনার বার্ষিক ঋণের পরিমাণ সাত থেকে বারো, তেরো থেকে আঠেরো, পঁচিশ বা তদূর্ধ্ব আপনারা দিয়ে দিবেন, আপনাদের মতো করে আপনারা দিয়ে দিবেন। অ্যানুয়াল সেভিং অ্যামাউন্ট, সার্বিক সঞ্চয়ের পরিমাণ কত, আপনার কি সার্বিক কোনো সঞ্চয় হয় কিনা, যদি হয় তাহলে দিবেন, আর যদি না হয় তাহলে প্রয়োজন নাই। তো আমরা এখান থেকে আনুমানিক একটা তথ্য দিয়ে দিলাম। তারপর হচ্ছে লাইভহুড, জীবিকার আপৎকাল, আপনার জীবিকার আপৎকাল আপনি কিভাবে দিবেন, আপ টু টু মান্থ, তারপর তিন থেকে চার মাস, তো আপনি আপনাদের মতো করে দিবেন। তো এরপর হচ্ছে আমরা সব তথ্যগুলো যদি পূরণ করে থাকি তাহলে আমাদের সব তথ্য ঠিকঠাক থাকলে আমরা সেভ অ্যান্ড নেক্সট অপশনে ক্লিক করে দিব। সেভ অ্যান্ড নেক্সট অপশনে ক্লিক করার সাথে সাথে হচ্ছে টিক মার্ক দেখাবে, দেখানোর সাথে সাথে হচ্ছে আপনাদের আবেদনটি কনফার্ম হবে এবং আপনাদের কাছে তথ্য আসবে এবং আপনারা যেই ইউনিয়নে থাকবেন ওই ইউনিয়ন ভিত্তিক আপনাদের কাছে তথ্য চলে আসবে এবং সেখান থেকে আপনারা কিন্তু আপনারা আপনাদেরকে ডাকা হবে এবং আপনাদেরকে সেখানে যাচাই বাছাই পূর্বক আপনাদেরকে কার্ড প্রদান করা হবে। তো এই ছিল তথ্য। আপনারা এই সিস্টেমে আবেদন করতে পারেন। আবেদন করার পরে হচ্ছে আপনাদের কাছে তথ্যগুলো চলে আসবে। তো আমরা আপনাদেরকে জেলে কার্ডের আবেদন করে দেখিয়ে দিলাম। আপনারা যারা এই ক্যাটাগরি ভিডিওগুলো পেতে চান অবশ্যই আমাদের চ্যানেল এবং ফেসবুক পেজ থেকে যারা দেখছেন পেজটি ফলো করে আমাদের সঙ্গে কন্টিনিউ করবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব ফলো করে ফেলেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।